আসসালামু আলাইকুম। আমার নাম আল-আমীন মোল্লা, আমি হচ্ছে দক্ষিণখানা থাকি, চেয়ারম্যান বাড়িতে। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গ্যাস সিন্ডিকেট। বর্তমানে আপনারা সবাই জানেন যে গ্যাসের দাম প্রচুর পরিমাণে বেশি, যার কারণে সাধারণ মানুষের চলাফেরায় কষ্ট হচ্ছে, মানে খাওয়া দাওয়ায় কষ্ট হচ্ছে, কেনাকাটায় কষ্ট হচ্ছে। গ্যাসের দামের কারণে প্রচুর পরিমাণে বেশি গ্যাসের দাম। সেম অবস্থা আমারও হয়েছে, আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি দুপুর থেকে গ্যাস দক্ষিণখানের আশেপাশে যা ছিল আমি ওই বিভিন্ন জায়গায় গ্যাসের সন্ধান করতে থাকি। এক পর্যায়ে গিয়ে আমি দেখতে পাই যে গ্যাসের দাম খুবই বেশি, পঁচিশশো, চব্বিশশো, সর্বনিম্ন দক্ষিণখানে তেইশশো টাকা বারো কেজির এলপিজি গ্যাস একটা। অবশেষে আমি উত্তরখান মৈনারটেক থেকে গিয়ে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসি, যেটা উনিশশো টাকা রাখে তারা। দক্ষিণখানে যদি একটা গ্যাস আপনার তেইশশো টাকা হয়, সেই একই গ্যাস যদি মৈনারটেকে আপনার আমাকে তারা উনিশশো টাকা দিতে পারে, একবার ভাবেন একটা থানা থেকে আরেকটা থানার ব্যবধানে চারশো টাকা কম, একটা সিলিন্ডারে চারশো টাকা কম সর্বনিম্ন। উপরে কেউ পঁচিশশো টাকাও চাইছে, মানে সর্বোচ্চ আমি ছয়শো টাকা ডিসকাউন্ট পাইছি একটা গ্যাস থেকে, একটা সিলিন্ডার থেকে, আর সর্বনিম্ন আমি চারশো টাকা ডিসকাউন্ট পাইছি। এতে করে কি হয়েছে, আমার অনেকটা সাশ্রয়ী হয়েছে। আমার একটু কষ্ট হয়েছে অবশ্যই, কারণ দক্ষিণখান থেকে মৈনারটেক বাজার প্রায় পাঁচ কিলোমিটার। আমি আমার বাইক নিয়ে গেছি, বাইক থেকে বাইক নিয়ে গিয়ে পার্সেল ইয়ে মানে আপনার গ্যাসটা নিয়ে আসছি। তো আমি এইটাই বলতে চাই ভাই, এত মুনাফা করে আপনারা কি করবেন? মরতে তো হইব, তাই না? কবর তো যাইতে হইব। এত মুনাফা একটা গ্যাসের সিলিন্ডারে চারশো, পাঁচশো, ছয়শো টাকা কি করবেন ভাই? মৈনারটেকের যে হিন্দু দাদাটা আমার গ্যাস দিল, সেও তো মুনাফা করছে, সে বিক্রি করে মুনাফা করে নাই, অবশ্যই করছে। সে একজন হিন্দু মানুষ হয়ে যদি আমার চারশো টাকা বা পাঁচশো টাকায় কমে দিতে পারে বা ছয়শো টাকায় কমে দিতে পারে, আপনারা কেন পারবেন না? মুনাফাটা কমায় করেন, মানুষের সেবা করেন, এটা সবার জন্যই ভালো আশা করি। পাশাপাশি থানা, উত্তরখান থানা আর দক্ষিণখান থানা খুব বেশি দূরে না, অথচ পুরো দক্ষিণখানে আমি আজকে সারাদিন ঘুরলাম, পঁচিশশো, চব্বিশশো, তেইশশো, সর্বনিম্ন তেইশশো বারো কেজির এলপিজি গ্যাস। এটা কোনো মানেই হইতে পারে না। আমার বাইক থাকাতে হয়তো আমি পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পাইছি আমার বাইক দিয়ে পাঁচ কিলোমিটার যেয়ে আনাতে।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।